jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি।
কানে বাঁশি বেজে বেজে ওঠা সুরে, অশোকের ছাই মাঠের প্রান্তে বেজে ওঠা সুরে আমার আমি যদি আর নাই আসি হেথা ফিরে।
14ই নভেম্বর উত্তম মঞ্চে শিশু দিবসের দিনে দীপঙ্কর চট্টোপাধ্যায় 86 বছরের জন্মদিনে গান গাইলেন। অনুষ্ঠানের নাম ছিল তোমার জন্মদিনে তোমার গানে তোমায় শ্রদ্ধাঞ্জলি। এ যেন গঙ্গা জলে গঙ্গা পুজো। আয়োজনে মিশন বোধোদয় ইন্টারন্যাশনাল, বালিটিকুড়ি নবীন ক্রীড়া সংসদ, কালচারাল অ্যান্ড কয়ার। সুতরাং দীপঙ্কর চট্টোপাধ্যায় একদিকে অধ্যাপক, একদিকে সুরকার, গীতিকার। তার জন্মদিনে ছাত্রছাত্রী, বিশিষ্ট ব্যক্তিরা উত্তম মঞ্চে উপস্থিত থেকে গানে গানে তাকে শ্রদ্ধা জানালেন। চলুন আমরা সেই শ্রদ্ধাঞ্জলির কিছু কিছু অংশ যেটা জনরবের ক্যামেরায় ধরা আছে সেটা দর্শকদের জন্য তুলে ধরা হলো। 86 বছরের যুবক কিভাবে গান গাইলেন।
বাদল, সে আকাশে চাঁদ উঠবে কি? যে ঘন তিমির ছাইল গগন, যে ঘন তিমির ছাইল গগন, তারি মাঝে তারা ফুটবে কি? যে
চন্দন তিলকে রক্ত গোলাপে।
কুসুম চুমিল ভূতল।
নবীন ক্রীড়া সংসদের উনি অন্যতম কর্ণধার। আসলে সত্যি এক স্মরণীয় মুহূর্ত।
আমাদের এখনো আপ্লুত করে। আজ 86 বছরের জন্মদিন হচ্ছে। এরপর আপনারা সবাই, আমরা সবাই মিলে শতবার্ষিকী করব।
বছর কাটাতে হবে, এটা একটা বিরাট অভিশাপ। এই জপ করি রোজ যে তাড়াতাড়ি টেনে নাও ঠাকুর, এই পৃথিবীতে আর ভালো লাগছে না। তবু আপনাদের সঙ্গে দেখা হয়ে গেল, এটাই ভালোবাসার ডাক। আপনারা এসেছেন, কথা। এরা সবাই কিন্তু আমার ছাত্র, ভালো আমাকে দিয়ে ভালোবেসে, এটা আমি ধন্য, কৃতজ্ঞ এবং আপ্লুত।
এখন আপনাদের, আমাদের সকলের পক্ষ থেকে শিল্পীর কপালে এঁকে দেওয়া হচ্ছে পক্ষ থেকে। আজকে প্রায় যারা দর্শক আসনে আছেন সবাই শিল্পী, এটা আমাদের অত্যন্ত গর্ব করে বলার মতো। তুলা করে আপনি সহজে দিচ্ছি, সম্মানিত করছি রক্ত গোলাপে। শতবার্ষিকী চাই, শতবার্ষিকী চাই, আমরা সবাই শতবার্ষিকী চাই।
ওনার সিম্ফনিতে এসেছেন। এছাড়া কিশোর কুমার থেকে মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, সকলের গানের রেকর্ড।
আমি আত্মীয় হই ওনার। মজার কথা হলো যে উনি তো শিল্পী, প্রফেসর, সঙ্গীত রচয়িতা, অনেক কিছুই, কিন্তু যাদের মধ্যে সঙ্গীতের কিছুমাত্র সম্ভাবনা আছে তাদেরকে উনি খুঁজে বার করে যে প্রকাশ করার যে ক্ষমতা।
ভালোবাসার সেই ধরনের মানুষ। দীপঙ্করদা যে পরিবার থেকে এসছে সেটাও একটা ভাবার। দীপঙ্করদা কোথাও পরিচয় দিতেন না। আমাদের মধ্যে অশোক ভদ্র এসছে, ভীষণ ভদ্র, আমি বলছি ওপরে উঠে এসো। তো যাই হোক, যে প্রসঙ্গে আসছি সেটা হচ্ছে আমরাও জানতাম না, কিন্তু যেহেতু আমার বয়স হয়েছে এবং যেহেতু আমার একটু কাগজ টাগজ বা এই সম্বন্ধে পড়াশুনো করি বলে এগুলো জানা আর কি। তো সেই পরিবারের একমাত্র ছেলে মধ্যে নিজেকে কখনো জাহির করা, প্রচার করার কোনো অভ্যাস আমি দেখি টিভিতে উনি ওই হিউম্যান সরলভাবে জীবনযাপন করেন, কি বলবো, আইডিওলজি। এবং দীপঙ্করদা দীর্ঘ কামনা করছি আয়ু, এবং আমরাও দীপঙ্করদার সঙ্গে থাকবো সবসময়, এবং দীপঙ্করদা যাতে আমাদের মধ্যে এইভাবে হাসি খুশিভাবে উনি কাটাতে পারেন সেই কারণে আমি ভগবানের কাছে প্রার্থনা করছি। এবং সবথেকে বড় কথা, মহানায়ক উত্তম কুমার তিনি পর্যন্ত দীপঙ্কর দাকে খুব সম্মান এবং সমীহ করতেন। তার কারণ আপনারা জানেন যে ওই যে বাঘবন্দি খেলা যে ছবি, সেই ছবির যে মিউজিক ডাইরেক্টর সেটা দীপঙ্কর দাই, এবং মান্নাবাবুকেও সেই যে গান, বিখ্যাত গান আয় আয় আসমানি কবুতর, তিনি দিনের পর দিন সেটাকে করিয়েছেন এবং
ডিরেকশন দিয়েছেন।
এবং আমি যতদূর জানি প্রায় শুধু কুমার শানুই গেয়েছেন মানে 700-র উপর, তাই না অশোকদা? অশোক ভদ্র সাধুবাবু দুটি গানের সুর করেছিলেন, একটা শোনে উনি ছিলেন, এখন গানের জগৎ।
সেটা যদি অন্য কোনো পৃথিবীর যে কোনো শিল্পী এই বয়সে এসে দীপঙ্করদাকে মাথার টুপি খুলে কুর্নিশ করত। আমি চাইব দীপঙ্করদা আমার পদবিটাকে তিনি নিশ্চয়ই চুরি করে নেবে। দীপঙ্করদা তুমি না না, আমার পদবিটা যখন চুরি করবে, আমি তো অমর সেন, তখন তুমি সেন চুরি করবে। এই রকম ব্যারিটন ভয়েসে, গুরুগম্ভীর আওয়াজে, সঠিক সুরেলা কণ্ঠে পৃথিবীকে বার্তা দিচ্ছেন, আগামী পৃথিবী আমি যে সংকেত দিচ্ছি সেই সংকেতে চিনে নাও কি করে কণ্ঠস্বর রাখতে হয়, কি করে সমস্ত মানুষকে সুযোগ দিতে হয় এবং কিভাবে বাগদেবীর আরাধনা করতে হয়। দীপঙ্করদাকে আরেকবার প্রণাম।
আছে। আপনি গান বলুন, এখনও যেভাবে উনি গান করে গেলেন আজকে, এটা একটা এই বয়সের মানুষের কাছে সম্ভব কি না সেটাই আমরা মনে করি যে দেখলে মনে হয় যে একটা কী করে গান করেন এই বয়সে এভাবে। আর এই কণ্ঠস্বর এখনও ভালোই আছে ওনার, আমি দীর্ঘায়ু কামনা করি অনেক।
মিনি বাসে যেতে হে পপ সং, প্রথম বাংলা গান করেছিলাম আমি। স্টপেতে দুজনেই একসাথে নামলাম, তারপর কি হলো, আচমকা লেগে গেল স্পর্শ, এ কেমন ভালো লাগা হর্ষ, পাশাপাশি পা ফেলে চললাম মিনি বাসে যেতে। এত পপুলার হয়েছিল সেই গানটা। আরেকটা ছিল চন্দ্রগ্রহণ কেন তারায় গ্রহণ হয় না, সাগর বুকে মুক্ত মেলে, ঝিনুক বুকে মুক্ত মেলে, সাগর ব্যথা পায় না।
যোগাযোগ এমন একজন মানুষ, ওই শুধু প্রণাম এভাবে দিলে হবে না, পায়ে
ওর পায়ে হাত।
106-তে আসবেন তো, তারপর আর বলবো না, তারপর আর বলবো না। আর কি বলবো, আর তেমনি ভালো মানুষ আমাদের, আমরা ছোট, ওনার কাছে অনেক ছোট সব দিক দিয়ে, বয়সে, কাজে, কিন্তু এত ভালোবাসেন আমাদের। তোমাকে ভালোবাসি আজও তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে।
এই দুজনকে উনি দুই পকেটে নিয়ে দীপঙ্কর চট্টোপাধ্যায় বিচরণ। আমরা চাইব উনি আরও অনেক বছর এইভাবে বিচরণ করুন। নমস্কার।
কথা বলতে আমার গর্ব হয়, এই আমি যে আজকের আমি, মাস্টারমশাই সামনেই আছেন, সেটা কিন্তু মাস্টারমশাইয়ের হাতে গড়া। শ্রদ্ধা জ্ঞাপন করেছেন অমল ঘোষ মেগাফোনের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করেছে থেকে শিলাদিত্য চৌধুরী অ্যাকর্ডের পক্ষ থেকে কবি প্রেম গুপ্তা উনি এসছেন।
উত্তম মঞ্চে একের পর এক শ্রদ্ধাঞ্জলি।
এই দুনিয়ার গানে শরাব তো নয়, তোকে দেব মধুমদের পানি। আসলি চাঁদের টিকলি দেব, ভালোবাসার শিকলি দেব, আসলি চাঁদের টিকলি দেব, ভালোবাসার শিকলি দেব, পুষ্পবাদের আর সেটাতে ধর না তুলে ধর।
যে কে ছিল, প্রতিমা মুখোপাধ্যায় কে ছিল, সেদিন ফোন করলাম। তো যাই হোক, দীপঙ্কর দার আমি প্রথম গান চেনা, মাঝে মাঝেই ফোনাফুনি হয়। উনি একদূর আমার বাড়িতে যান, মাঝে মাঝে আমার যা জানার দরকার হয় দীপঙ্কর দাকে জিজ্ঞেস।
অসিত মণ্ডল।
বাজিয়েছেন, হেমন্ত দার সঙ্গে বাজিয়েছেন। আমি একটা ব্যাপার আপনাদের অনুরোধ করছি, আমি একটা দেখবেন একটা বুলেটিন প্রকাশ করিয়েছি, খুব দরকার এই জন্যে যে ওতে দেখবেন আমি আমার 100 বছরের শতাব্দীর মধ্যে এমন কোনো সুরকার গীতিকার নেই যাদের সুরে আমি গান করিনি।
স্বরচিত কবিতায় শ্রদ্ধাঞ্জলি দিলেন মাস্টার মশাইকে।
সুর পিপাসু বঙ্গবাসীর মন জয় করে নিলেন, বিশ্বের বুকেও বাড়িয়েছেন বাংলার মান। সালটা 1973, বার্লিন বিশ্ব যুব উৎসবে হয়েছিলেন তৃতীয় পুরস্কার প্রাপ্ত। মহানায়কের ঠোঁটেও ছিল আপনার সুরে গান, মান্না হেমন্তর কণ্ঠে সে সুর আজও ভরায় প্রাণ। একই সাথে গীতিকার, সুরকার, শিল্পী খুব কমই হয়, তার সঙ্গে শিক্ষাবিদও আপনি, ভাবলে গর্ব হয়। বাবা কৃষ্ণকুমার চট্টোপাধ্যায় ছিলেন নেতাজির সহযোগী, লেখিকা ইন্দিরা দেবীর কন্যা মা মাধুরী দেবী রবীন্দ্র অনুরাগী। সুরের জগতে বড় সম্পদ, রেকর্ডে আপনার কণ্ঠে 333টি গান। রবীন্দ্র গানের ছন্দবদ্ধ ইংরেজি অনুবাদেও আপনি রেখেছেন সঙ্গীতের মান। 86 বছরের জন্মদিনে শুভেচ্ছা, প্রণাম। সঙ্গীত প্রেমীদের মনে তব বাস। উত্তম কুমারের সুরে একমাত্র আপনি গেয়েছেন, যা বিরল ইতিহাস। আপনাকে জানাই শ্রদ্ধার অঞ্জলি। আপনি নিজেই এক উজ্জ্বল অধ্যায়। জন্মদিনে আমাদের সকলের শ্রদ্ধা গ্রহণ করুন মাননীয় শ্রী দীপঙ্কর চট্টোপাধ্যায়। নমস্কার।
গঙ্গা জলে গঙ্গা পুজো করলেন কবি।
আছে অভিমান।
পায় না কণ্ঠ কারো, কেন তা বলতে পারো? পায় না কণ্ঠ কারো, কেন তা বলতে পারো? কেঁদে কি ওঠে না তার প্রাণ?
সঙ্গীতে শ্রদ্ধাঞ্জলি।
কি হবে লিখে এই গান?
সুর, তাল, কথা, সাহিত্য সমস্ত কিছু ঘিরে দীপঙ্কর চট্টোপাধ্যায়ের শ্রদ্ধাঞ্জলিতে আপ্লুত হলাম, দর্শকরাও আপ্লুত হলো। আপনারা দেখছেন jonorob media।